আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। অনেকে জানতে চাচ্ছিলেন যে ভাই, হাইয়াতুল উলইয়ার পরীক্ষার রেজাল্ট কবে দেবে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি আপনারা সকলেই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে হাইয়াতুল উলইয়ার রেজাল্টটা কবে দিবে। তার আগে দর্শক, সকলের কাছে অনুরোধ থাকবে, যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো দর্শক দেখুন, গতবার তারা 25শে রমজান বা 26শে রমজানের দিকে হাইয়াতুল উলইয়ার রেজাল্ট প্রকাশিত করেছিল। তো এবার কিন্তু যদি আরও 2-3 দিন যায় আর কি, তারা 26 বা 27 তারিখের রেজাল্ট প্রকাশ করে, তাহলে তারা একদিন অথবা 2 দিন আগে হাইয়াতুল উলইয়ার যে অফিসিয়াল পেজ রয়েছে সেই অফিসিয়াল পেজে আপনারা সেই আপডেটটা পাবেন, তারা কত তারিখে হাইয়াতুল উলইয়ার রেজাল্ট প্রকাশ করবে। তো এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন হাইয়াতুল উলইয়ার অফিসিয়াল পেজে এখন পর্যন্ত পরীক্ষার রেজাল্ট প্রকাশের কোনো বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেনি। আশা করি আপনারা সকলেই সঠিক সংবাদটি পেয়েছেন হাইয়াতুল উলইয়ার রেজাল্ট কবে প্রকাশ পাবে। তো আপনারা রেজাল্ট প্রকাশের খবরটি পাওয়ার জন্য তাদের অফিসিয়াল পেজে যুক্ত হতে পারেন। ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আপনারা হাইয়াতুল উলইয়ার পেজের লিঙ্ক পেয়ে যাবেন।